আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য রেডিমেড ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ডিজাইনার একটা ওয়ান পিস পার্টি ড্রেসের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল ডলারের কাজ করা আর এমব্রয়ডারি কাজ করা। এখানে চারটা কালার আছে। আজকে 400 টাকায় আপনারা এই বুটিক্সের কাজ করা ওয়ান পিসের কালেকশনটা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে পূর্ণিমা শাড়ির নতুন একটা কালেকশন। স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। এটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 400 টাকা করে। তো প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লুর সাথে থাকবে হচ্ছে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে এটা পার্টটা দেখুন, এটা হচ্ছে মেইন পার্ট থাকবে। আর এই হচ্ছে একটা কোটি সিস্টেম করা ডিজাইনটা করা হয়েছে। আর এখানে কিন্তু ট্রার্সেল ইউজ করা আছে, যেটা দিয়ে আপনারা কিন্তু মেজারমেন্ট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা খুবই দারুণ একটা স্লিভস। আর সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করে। এই চলে আসবে ফ্রন্টের ডিজাইন। তো চারটা কালার আছে, এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু ফ্রি সাইজের মধ্যে আমরা পেয়ে যাব। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 400 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে বর্ডার লাইনগুলো আছে এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স ডলারের কাজ করা। যে এটা ডিজাইনটা দেখুন একবার কত নাইস। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভেল স্টাইলিশ কালেকশন, মাত্র 400 টাকা। প্রত্যেকেই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে মাস্টার্ডের সাথে অ্যাশ কালার, এই হচ্ছে মাস্টার্ড কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশনটা থাকবে। প্রত্যেকটার কম্বিনেশন অনেক সুন্দর। মাত্র 400 টাকা আজকের কালেকশন। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।